আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ৫ই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র বললেন উপদেষ্টা মাহফুজ আলম। আগামী ৫ই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র ঘোষিত হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। আজ নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে এমনটা জানিয়েছেন তিনি। এরপর জানাবো, শুল্ক কমাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো গোপন চুক্তি করা হয়নি বললেন বাণিজ্য উপদেষ্টা। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের উপর ৩৫% থেকে কমিয়ে ২০% নামানো হয়েছে শুল্ক। তবে এই সুবিধা আদায়ে কোনো ধরনের গোপন চুক্তি করা হয়নি বলে জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা। ওয়াশিংটনে এক ব্রিফিংয়ে তিনি বলেছেন, এই বাণিজ্য চুক্তি নির্বাচিত সরকার চাইলে বাতিলও করতে পারবে। এদিকে আঞ্চলিক নিরাপত্তা, ইন্দো প্যাসিফিক কৌশল এবং সামরিক শক্তি ব্যবহারের বিষয়ে ওয়াশিংটনে বৈঠকে বসছেন ডক্টর খলিলুর রহমান ও অ্যালিসন হুকার। যুক্তরাষ্ট্রে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের রাজনৈতিক বিষয়ক সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে বৈঠকে বসছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বাংলাদেশের নিরাপত্তা বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। এদিকে ফল বিপর্যয়ে কুমিল্লায় ৪৬৮ কলেজের খালি থাকবে ১.৫ লাখ আসন। ২০২৫ সালের এসএসসি পরীক্ষার ফলাফল বিপর্যয়ের কারণে কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে কলেজগুলোতে সৃষ্টি হয়েছে শিক্ষার্থী সংকট। ফলাফল গণিতে ব্যাপক ভরাডুবির কারণে এবার একাদশ শ্রেণীতে ভর্তিতে কুমিল্লা বোর্ডে ৪৬৮টি কলেজে প্রায় ১.৫ লাখ আসন খালি থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। সংবাদ ইউএনবির। কুমিল্লা শিক্ষা বোর্ডের পরিসংখ্যান বলছে, বোর্ডের অধীনে থাকা ৪৬৮টি কলেজে মোট আসন সংখ্যা ২,৫৯,২৬০টি। কিন্তু ২০২৫ সালে এসএসসি পরীক্ষায় বোর্ডের আওতাধীন ৬ জেলায় উত্তীর্ণ হয়েছে মাত্র ১,০৬,৫৮১ জন শিক্ষার্থী। ফলে ১,৫২,৬৭৯টি আসন ফাঁকা থাকছে। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে পুলিশ চেকপয়েন্টে ডাকাত দলের হামলা, ৫ জনের করুণ পরিণতি। পাকিস্তানের পাঞ্জাবের রহিম ইয়ারখানে পুলিশ চেকপোস্টে ডাকাত দলের হামলায় ৫ পুলিশ সদস্য নিহত হয়েছে। পাল্টা আঘাতে এক ডাকাতও নিহত হয়েছে বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, কাঁচা এলাকার ডাকাতরা রহিম ইয়ার খানের একটি পুলিশ চেকপয়েন্টে হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
৫ই আগস্টের মধ্যেই জুলাই ঘোষণাপত্র বললেন উপদেষ্টা মাহফুজ আলম। আগামী ৫ই আগস্টের মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র ঘোষিত হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। আজ নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে এমনটা জানিয়েছেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা। ৫ই আগস্টের মধ্যেই ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ। এরপরই একটি পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, জুলাই ঘোষণাপত্র আসছে। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে গত বছর ৮ই আগস্ট দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যার মূল ম্যান্ডেট রাষ্ট্রের বিভিন্ন কাঠামোগত সংস্কার এবং জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ করা। এই ধারাবাহিকতায় একটি রাষ্ট্রকাঠামো সংস্কার ও জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ করতেই দলমত নির্বিশেষে সবাই জুলাই ঘোষণাপত্র চায়। কারণ জুলাই ঘোষণাপত্র যদি না দেওয়া হয় তাহলে শিক্ষার্থীরা আগামীতে যে কোনো সরকার আসলে তাদেরকে বিদ্রোহী আখ্যা দিয়ে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলানো সম্ভব হবে। আর এটি বিএনপির হয়তো মনোবাসনা, কারণ জুলাই ঘোষণাপত্র দেওয়ার ক্ষেত্রে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বিএনপি। বিএনপি কোন সুরে কথা বলছে সেটি তাদের বিষয়। তবে অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলেও সত্যি যে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে শঙ্কিত রয়েছে উপদেষ্টারা। তারা জানিয়েছে, বাংলাদেশের যেসব আন্দোলন সংগ্রাম হয়েছে এগুলোকে যদি কোনো স্বীকৃতি না দেওয়া হয় তাহলে ভবিষ্যতে সমন্বয়কদের গলায় ফাঁসির রশি পড়বে, এমনটাই জানানো হয়েছে। কারণ যারা কোনো দেশে সরকারকে উৎখাত করে তারা ওই দেশের বিদ্রোহী হিসেবে পরিচিত হয়, আর বিদ্রোহীদেরকে কখনো ছাড় দেয় না সে দেশের সরকার। শুল্ক কমাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো গোপন চুক্তি হয়নি বললেন বাণিজ্য উপদেষ্টা। যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০%-তে উন্নীত করেছে। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কোনো রূপ গোপন চুক্তি হয়নি বলে জানিয়েছেন উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে যেসব চুক্তি করেছি সেটি সবার সামনে উন্মুক্ত। আমরা কোনো গোপন চুক্তির মধ্যে যাইনি। এসব গোপন চুক্তি আমাদের জন্য খুবই খারাপ পরিস্থিতি তৈরি করতে পারত। সুতরাং কোনো গোপন চুক্তিতে যেতে হয়নি যুক্তরাষ্ট্রের সঙ্গে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমরা কূটনৈতিকভাবে ২০% শুল্ক আরোপ করতে সমর্থ হয়েছি, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি কূটনৈতিক সাফল্য হিসেবে বর্ণনা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে তিনি যথেষ্ট ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গেও তার ব্যতায়ন নয়। তবে অন্তর্বর্তীকালীন সরকারের সবথেকে বেশি ভালো সম্পর্ক ছিল এর আগের টার্মে যারা যুক্তরাষ্ট্রের সরকার গঠন করেছিল তাদের সঙ্গে। তারা যদি এখন ক্ষমতায় থাকত তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অনেক স্বাচ্ছন্দ্যে রাষ্ট্রভার পরিচালনা করতে পারতেন।
আঞ্চলিক নিরাপত্তা, ইন্দো প্যাসিফিক কৌশল ও সামরিক শক্তি ব্যবহারের বিষয়ে ওয়াশিংটনে বৈঠকে বসছেন ডক্টর খলিলুর রহমান ও অ্যালিসন হুকার। যুক্তরাষ্ট্রের মার্কিন স্টেট ডিপার্টমেন্টের রাজনৈতিক বিষয়ক সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে বৈঠকে বসছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। আজ বিকেলে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওয়াশিংটন পররাষ্ট্র দপ্তরে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে দ্বিপক্ষীয় নানা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। এর মধ্যে রয়েছে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি, সন্ত্রাসবাদ দমন, ইন্দো প্যাসিফিক কৌশল, নিরাপত্তা সহযোগিতা, আসন্ন নির্বাচন, নাগরিক স্বাধীনতা এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সামরিক শক্তি ব্যবহারের বিষয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে বৈঠকের সময়সূচি প্রকাশ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা খলিলুর রহমানকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন। তিনি বাংলাদেশের নিরাপত্তা বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যথেষ্ট আলাপ আলোচনার মাধ্যমে কিভাবে বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়া হয় সেজন্য সর্বাত্মক কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তিনি বাংলাদেশের শুল্ক নিয়েও যুক্তরাষ্ট্রের এসটিএস এর সঙ্গে আলাপ আলোচনা করেছেন। সেই সঙ্গে আলাপ আলোচনা করার মাধ্যমে তিনি পুরো বিষয়টিকে সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন বলে জানানো হয়েছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পাকিস্তানের পুলিশ চেকপয়েন্টে ডাকাত দলের হামলা, পাঁচজনের করুণ পরিণতি। পাকিস্তানের পাঞ্জাবের রহিমিয়ার খানে পুলিশ চেকপোস্টে ডাকাত দলের হামলায় ৫ পুলিশ নিহত হয়েছে। পাল্টাঘাতে এক ডাকাতও নিহত হয়েছে বলে জানা গেছে। আজ এই তথ্য নিশ্চিত করেছে পাঞ্জাব পুলিশ। এক বিবৃতিতে পাঞ্জাব পুলিশ জানিয়েছে, কাঁচা এলাকার ডাকাতরা রহিমিয়ার খানের একটি পুলিশ চেকপয়েন্টে হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। ডনের খবরে বলা হয়েছে, কয়েক দশক ধরে আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত কয়েকজন ডাকাত দল উত্তর সিন্ধু এবং দক্ষিণ পাঞ্জাবে অবস্থান করছে। মুক্তিপণের জন্য অপহরণকারী, স্থানীয় ব্যবসা বাণিজ্যকে পঙ্গু করে দেয়া, চাঁদাবাজি, নৃশংস হত্যাকাণ্ড এবং প্রধান মহাসড়কে লুটপাট করা নিত্যদিনের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে অঞ্চলটিতে। পাঞ্জাবের ইন্সপেক্টর জেনারেল কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে গড্ডু কাশমোর রোডের কাছে চক সেওত্রা এবং চক মাহির মধ্যে অবস্থিত কাঁচা এলাকায় খেসানি পুলিশ চেকপয়েন্টে রকেট লঞ্চার এবং গ্রেনেড ব্যবহার করে প্রায় ৪০ জন ডাকাত আক্রমণ করে। হামলার সময় বাহওয়াল নগরের মোহাম্মদ ইরফান, মোহাম্মদ সালিম, মোহাম্মদ নুখাইল এলিট ফোর্সের পুলিশ সদস্যরা নিহত হন। রহিম ইয়ার খানের খলিল এবং গজানফারও নিহত হন। হামলায় পুলিশ পাল্টা হামলা চালালে একজন ডাকাত নিহত হয়। আকস্মিকভাবে হামলার পর পুলিশ এলাকায় ডাকাতদের বিরুদ্ধে তল্লাশি অভিযান শুরু করে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আইজি উসমান রহিম খান জেলা পুলিশ কর্মকর্তা ইরফান আলী সামনকে হামলায় জড়িত ডাকাতদের অবিলম্বে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন। নিহত পুলিশ সদস্যদের জানাজা দুপুর 2:30টায় রহিমিয়ার খান পুলিশ লাইনে হওয়ার কথা উল্লেখ করা হয় এতে।